Hello viewers, আজকে নয় রোজা চলে গেল, ঈদ এসে পড়তেছে। যেমন কি আপনাদেরকে বলছিলাম যে ইতালিতে হালাল মুরগি, খাসি, গরু ইত্যাদি সব কই পাওয়া যায় আর কিভাবে আনা যায় সব ডিটেলসগুলি আমার চ্যানেলে পেয়ে থাকেন। যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিয়েন সব আপডেট পাওয়ার জন্য। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। আগে বলে দেই যে কোরবানির জন্য গরু কই থেকে কোরবানি দিয়ে আনা যায় ওইটার অ্যাড্রেস পেয়ে গেছি। জাস্ট আমি একটু সার্চ করে ভালো করে জিজ্ঞেস করে আপনাদের সাথে শেয়ার করব। এই ঈদে একটু সময় লাগবে। আজকে আমি গেছিলাম হালাল মুরগি কিনতে ঈদের জন্য। এখানে সব জীবিত পাওয়া যায়, আপনারা চাইলে কিনে আনতে পারেন। আমার আগের ভিডিওতে অ্যাড্রেস দেওয়া আছে, চ্যানেল I বাটনে পেয়ে যাবেন। ধন্যবাদ। তো চলুন ভিডিওটা দেখা যাক কই থেকে আনছি আর কি কি পাওয়া যায় আর কতটা দাম।
সাদা সাদা তাকাই খাবি? হ্যাঁ, দেখছেন সব সাদা খরগোশ। আবার চলে আসলাম, এই দেখেন খরগোশ আছে, সুন্দর সুন্দর খরগোশ। ওকে, এখানে সব মুরগির বাচ্চারা আছে, কি সুন্দর সুন্দর। হ্যাঁ আসে না, দেখছেন আমাদের দেশে ডাকলেই এসে পড়ে, এখানে দৌড় দেয়। আবার আয় আইবে না। এটা হচ্ছে সুন্দর সুন্দর পাখি। আয় খা, কামড় দে, কামড় দে, নে কামড় দে, ঠোকর দিস না এবার। এই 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 দেখেন কি সুন্দর সুন্দর কবুতরের জোড়া। ইতালিতে এইসব জিনিস আছে, বুঝছেন? আমাদের দেশে যেরকম হয় ইতালিতেও হয়। আমাদের দেশের বেশিরভাগ মনে করেন বাজারে পাওয়া যায়। এখানেও বাজার আছে, আপনাদেরকে বাজার ঘুরাবো আরেকদিন, বাজার দেখাবো, বাজারে কি কি বিক্রি হয় না হয়, কি আসে বিষয়। কিন্তু এখানে অনেক দাম, মনে করেন যে একটা মুরগির দাম পঁচিশ ইউরো, বাংলাদেশের প্রায় ছাব্বিশ সাতাশশো টাকা। এই যে যে মুরগিটা দেখতেছেন, এটা কিন্তু একটা মানে মুরগি, এটা কোন পদের মুরগি তাও জানি না। ওই বেটা মুখ ঘুরা, ইন্টারভিউ দে, ইন্টারভিউ নিতে আইছি দে। এটা পাখি না মুরগি কিন্তু বুঝতেছি না কিচ্ছু, জিনিসটা কি আসলে। কিন্তু একলা একলা এক জায়গায় পড়ে যাচ্ছে। এখন মুখ ঘুরাচ্ছে। এই বেটা, এই নখরা করছ, ইন্টারভিউ নিতে আইছে, আবার দেখো মুখ ঘুরায়। বেটা এই যে দেখেন মুরগি, পা সহ পশম, কি সুন্দর দেখা যায়। এটা হিরো, হিরো ইন্টারভিউ দিতেছে। হ্যাঁ বলেন, আপনার কিছু বলার আছে? হ্যাঁ ওই যে বলার আছে, মুখ ঘুরাইছি। যাক, আপনার কিছু বলার নাই? হ্যাঁ ওই যে একটু বলছি, একটু বলছি, বেশি বলে নাই। আর এই জন্য তো মনে করেন যে আলুস, বাপের টাকায় হয়, বাপের টাকায় খায়, বাপের টাকায় ঘুমায়।
নেই ভাই নেই। তুমি কোন জাতের ভাই? তোমার জাতটা বলবা? মুরগি ওই যে ভয় পাইস। তুমি ওই জাতেরই মনে হয়, তুমি ইন্টারভিউ দিতে চাও না। ইন্টারভিউ দাও, দাও ইন্টারভিউ। যাক, ওটা ইন্টারভিউ নিম না। তোমরা দুজন দিবা? এটা কি মুরগি ভাই? কোন জাতের মুরগি? ইয়া না, মানা করছ, ইন্টারভিউ দিবে না। তুই কি করস? এটি হচ্ছে ছোট ছোট মুরগি, মানে এটি এর থেকে বেশি বড় হয় না, অনেক ছোট, দেখতে সুন্দর লাগে। এটার দাম হয়েছে মনে করেন জোড়া একশো বিশ ইউরো।
Control.
বাবারে বাবা, তেরো হাজার টাকা এত ছোট দুইটা মুরগির দাম, চিন্তা করে দেখছেন? এই দুইটা মনে করেন জোড়া তেরো হাজার টাকা। এই মুরগি এর থেকে বড় হয় না। তোমরা কত করে ভাই? তোমাকে দাম লেখা নাই, তোমাকে বেল নাই, তোমরা সোলা গলা সোলা।
गजब बेइज्जती है।
এটা কি? হ্যাঁ, তোমাকে দাম আছে, তোমরা ছোট মুরগি। যাক, এখান দেখি হাঁসও আছে। হাঁসের দাম হয়েছে দশ ইউরো। এই যে ছোট হাঁস, সুন্দর সুন্দর সাদা মুরগি।